তাছাড়ে অরুণোদয় রেশন কার্ড থেকে হিন্দুদের নাম বাদ দেওয়া হয়েছে এবং গোপন সূত্রে মুসলমানের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এমন বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিধায়ক কমলক্ষ দে পুরকস্ত আজ এই অভিযোগ নিয়ে তিনি কাছা জেলার জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করেন এবং ঘটনার যথাযথ তদন্তের দাবি জানান কমলক্ষ দে পুরকস্ত বলেন কাছারে কয়েকজন মুসলমান যুবক অরুণোদয় রেশন কার্ড নিয়ে একটি বড় সড়ো সিন্ডিকেট চলাচ্ছে এই বিষয়ের চক্রটি অত্যন্ত সুকর্পিত ভাবেই কাছের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে হিন্দুদের নাম অরুণোদয় রেশন কার্ড থেকে কেটে দিচ্ছে এবং তার পরিবর্তে মুসলমানদের নাম অন্তর্ভুক্ত করছেন এই অনিয়ম অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে জেলা শাসকের নির্দেশে তদন্ত শুরু হয় এবং প্রাথমিকভাবে অসঙ্গতি ধরা পড়ার পরে ভিডিও শুভ্রনাথের কাছে কৈফিয়ত তলব করা হয়েছে রেশন কার্ড ডিজিটেশন হয়েছে অরুণোদয় ডিজিটেশন কাম চলি আছে এতিয়া বহুতখিন কাম আগবাড়ি গেল আর আউট অফ টু থাউজেন্ড মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মতে যে প্রত্যেকটা সমষ্টির দুইশো দুই হাজারকে নতুন বেনিফিশিয়ারি লওয়া হবো কিন্তু প্রায় তেরোশো মান বারো তেরশো এনেকা এজিস্ট্রেশন করার পিছতে আপলোড করার পিছতে রাতিপুয়া মোক জনালে যে দাদা হেরি হয়েছে একশো চৌরাশিটা নাম ডিলিট হয়ে গেল হাউ ইট ইজ পসিবল এই যে আইডি যা অফিসিয়াল আইডি থাকে প্রায় প্রায় আশিটা মান অফিসিয়াল আইডি আছে কাছারত প্রত্যেকটা পৰা আপলোড হয়ে থাকে আর দাদা এনেকা হয়েছে যে আইডি আছে এটা আইডি যদি কাছারত যদি আপনি সুমায় যদি এটা আইডি সুমায় যদি তেন এটা আইডি দিয়ে কেনে আপনি প্রত্যেকটা সমস্যা যাব পারে যাই কেনে ডিলিট ডিলিট পারে ফ্রিজ হওয়া নেই বস্তু ডিলিট ডিলিট করে দিলে তো দেয়ার ইজ এ সিন্ডিকেট এটা সিন্ডিকেট আর এই যে কনসপেরিসি এই যে ষড়যন্ত্র বা এই যে বিশেষকে দুর্নীতি যেটু দুর্নীতি আজিরপরা নয় অরুণদয় টু তো দুর্নীতি হয়েছে রেশন কার্ডত বিশেষ সম্প্রদায়ের মানুষ কেটামান লড়া আছে বিশেষকে মুসলিম কেটামান লড়া আছে সিঁতে কি করে পাঁচ হাজার দুই হাজার টাকা লই থাকে আর কেনে নাম নামব সোম সোমাই সোমাই থাকে মানে গাওয়ালে যেতিয়া যাও তেতিয়া মানে সদায় কে থাকে যে নাই দাদা আমি পো নাই বিজেপি গভর্নমেন্ট ইমানখিনি কাম করেছে মুখ্যমন্ত্রী ইমানখিনি অনুরোধ দিলে কিন্তু রেশন কার্ডত আমার মানুষ যেটা হে দিয়ে রেশন কার্ডত এড কৰিবলৈ দিয়ে নতুন রেশন কার্ড হবলৈ দিয়ে যেতে রেশন কার্ড নহয় সিঁত দুই হাজার লই কেনে পাঁচ হাজার কেনে রেশন কার্ড বনায় ইমান পাৱাৰফুল সিহঁতে ৰেচন কাৰ্ড বনায় সিহঁতে অৰুণোদয় অৰুণোদয় দিব পাৰে যোৱা অৰুণোদয় টুত হয়তো বা আমি ইমানখিনি মাথা মৰা নাই বা ইমানখিনি হেৰি কৰা নাই কিন্তু থ্ৰিত যেতিয়া আমি প্ৰত্যেকৰ লগত কথা পাতি কিনে নিজে যেতিয়া ইনভলভ হ'লোঁ মই দেখিলোঁ যে ভয়ংকৰ ভয়ংকৰ কাণ্ড ভয়ংকৰ কাণ্ড আৰু এই কাণ্ডত এই কেইটামান বিশেষ সম্প্ৰদায়ৰ ল'ৰা জড়িত হৈ আছে আৰু সিহঁতে কালেকশ্যন কৰি থাকে মাননীয়

সেইখিনি আইডিটো অফিচিয়েল নিশ্চয় হ'ব অফিচিয়েল আইডি কিন্তু আইডিটো আউটচ'ৰ্চিং কৰা হৈছে নহয় জানো আৰু অফিচিয়েল আইডি হয় অফিচিয়েল মানুহকেইটা বৈ বৈ থকা নাই নহয় জানো আউটচ'ৰ্চিং কৰি কেনে কৰিছে এতিয়া আউটছৰ্চিং কৰা যিখিনি ল'ৰা আছে সিহঁতে হৈছে ক্ৰিমিনেল হয় ক্ৰিমিনেল মেণ্টেলিটি আপুনি চাওক আৰে বা হাউ ইট ইজ পচিবল তোমালোকক আই ডি দিয়া হৈছে তোমালোকক অফিচিয়েল আইডি দিয়া হৈছে তোমালোকক ৰেচপনচিবল পাৰ্চন হয় তোমালোকে কি কৰিলা যে ডিলিট কৰি কেনে তোমালোকৰ মতে মতে মুছলিমকেইটামান নাম কেইটামান নাম সোমাব লাগিব টকা লৈ কিনে সোমাব লাগে তোমালোকে এই যে যত্ন কৰি আছা এই যে হেৰি কৰি আছা তো ভয়ংক ভয়ংকৰ ষড়যন্ত্ৰ আৰু ৰেচন কাৰ্ডো তেনেকুৱা হৈছে আৰু আৰু মইতো কথা পাতিলোঁ বহুতৰ লগত বহুত অনাৰেবল বিধায়কৰ লগত কথা পাতিলোঁ তেওঁলোকৰ একেই কথা আৰু মই এতিয়া ডি চিৰ লগত কথা পাতিলোঁ ডি চি মদে ক'লে যে আমি ষ্টেটলৈ পঠাইছোঁ যে কোনটো আইডিৰ পৰা ডিলিট হৈছে পাঁচটাৰ ভিতৰত বস্তুটো আহি যাব কোনে কৰিছে কি কৰিছে গোটেই বস্তুটো ক্লিয়াৰ হৈ যাব ইতিমধ্যে আমি যিমানখিনি হেৰি কৰিব পাৰি পাৰিছোঁ যে ঢলাল এটা ল'ৰা এটা আছে তাৰ আইডিৰ পৰা হৈছে বুলি মই একদম কনফাৰ্ম কৰা নাই কিন্তু পাঁচটাৰ পিছত এইটো কনফাৰ্ম হৈ যাব এইটো বোলে ডি চিৰ লগত লগ ধৰিবলৈ আহি লগ ধৰিবলৈ আহিছোঁ আৰু এই যে ভয়ংকৰ কাণ্ড যিটো হৈছে এই যিটো ষড়যন্ত্ৰ দুৰ্নীতিক বা যিটো কনস্পিৰেচি বা এই যে ক্ৰিমিনেল এক্টিভিটিছ তাৰ কাৰণে এফ আই আৰটো দিব লাগে আৰু দি কেনে খালি এইটো ল'ৰা নহয় এই যে চিণ্ডিকেটৰ মাজত যিকেইটা ল'ৰা সোমাই আছে যিকেইটা ল'ৰা জড়িত হৈ আছে গোটেইকেইটাই এৰেষ্ট কৰিব লাগে আৰু আগন্তুক দিন যিমানখিনি আপলোড হৈছে মদমান মুখ্যমন্ত্রী লৈ মই অনুরোধ কৰিব যে জুৱাবাৰ আমি দেখিছো আফটার ইলেকশন কলেজলৰা দিখানে হেৰি কৰা হৈছে আকো এনকুৰি কৰা হৈছে এইবাৰ কাচাৰটো বিশেষকে এনকুৰি কৰিব লাগে কৰিকেনে এই যে টকা টকা দিকেৰ যিকি মানুহ নাম হুমা হুমা হৈছে হেতে বিৰুদ্ধে ব্যৱস্থা লব লাগে আৰু মই ভাবো হি ইজ দা অনলি মিনিস্টার তেখেতে পাৰিবো এটা এটা ধীৰতা তেৰ মাজত তেও পাৰিব তেখেতে পাৰিব আৰু তেখেতে তেখেতে যাতে এইটো এইটো কৰ কৰে এটো আমি অনুৰোধ জনাইছো যে যিবিলাক মানুহৰ নাম কাটা হৈছে তে লোক কি হিন্দু হিন্দু মানুহ obviously হিন্দু মানুহ হেতে হিন্দু মানুষের নাম হৈছে হয়েছে টার্গেট করে হিন্দু মানুষের নাম কাটি মুসলিম মানুষের নাম হওয়ালে চেষ্টা চেষ্টা করেছে তো কি যদি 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 মুসলিম মানুষের নাম লাগে সোমাবি ক্রাইটেরিয়ার লাগে বা নাম কেটার ডিউ কোর্স লাগে তোমালে এনেকা ক্রিমিনাল কৰি কেনে নাম কাটি কা তোমালে তোমাল আইডির সোমাই দিয়ে আছে আর ধরো যে নাই যদি নিজের আইডিরপরা কালাইনের আইডিরপরা পৰা কোনেবা কৰিছে করে বেলে কথা